এই দেখো এখন বাজে রাত বারোটা, ঘুম ভাঙছে। এখন ঘুম ভেঙে বলছে এখন বলে চা খাবে।
ঘুম ভাঙেনি, ঘুমই তো ধরেনি না, দেখো কটা বাজে।
এই যে ঘুম ধরেনি, ঘুম ধরেনি কিন্তু আবার হাউমাউ করছে দেখো, ঠিক আছে, হাই তুলছে আর বলে ঘুম ধরেনি।
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে চলো দেখি চা বানাচ্ছে, আমি দেখি তোমাদেরও দেখাই চা বানাচ্ছে কীভাবে।
চা বানাচ্ছি কিভাবে, মানে মানুষকে চা বানানো দেখে নাকি?
অনেকে আছে যারা চা বানাতে পারে না, তোমার চা বানানো দেখি শিখে কেউ।
তুমি চা বানাতে পারো না, বাকি সবাই পারে।
চলো চলো ওঠো, আরে ওঠো ওঠো,
অলস্য লাগছে না, অলস্যও তো লাগছে
তাহলে চা খাইতে হবে না, আবার শুয়ে পড়ো।
না, ভালো লাগবে না, না
তাহলে ওঠো ওঠো, চা খাই নাও। চা খাই না, আগে চা বানাও তারপরে চা খাওয়া হবে।
ফোনটা চার্জ করবো ততক্ষণ।
ঠিক আছে, এখন চা বানানো হবে।
তাহলে
রাত বাজে বারোটা, এখন তুমি চা বাসায় এসো, ঠিক আছে।
এই দেখো
এই যে hello hi bye bye tata.
তোমাদের কাছে আর্টিফিশিয়াল দুধ আছে, এটা দিয়ে করবো।
এই চায়ের দুধ রেডি হয়ে গেছে, কি মজা। এই আমাদের রাত বারোটার কফি রেডি। মানুষ চা খায় ঘুম কাটানোর জন্য, আর আমরা রাত বারোটার সময় চা খাচ্ছি ঘুম আসার জন্য।
ঘুম আসবে না, ঘুম কেটে যাবে আরো।
ঠিক আছে, চা রেডি হয়ে গেছে। এই দেখো কফি বালি চলে আসছে কফি নিয়ে, ও সাথে আবার টপ বিস্কুট।
এ না বিস্কুটটা খোলো, বিস্কুটটা খোলো।
আর টপ বিস্কুট তো খাওয়া থেকে অ্যাডই হচ্ছে বেশি।
আর দেখো কে বাটি থেকে চা খায়? আমি খাই, আমি খাই।
হ্যাঁ, বাটিতে কে চা খায় তাই তো?
ধরো আমি আমি আর কাপ টাপ কিছু বের করলাম না, কাপ বের করলাম না।
আমাকে দিচ্ছ গ্লাসে, তুমি খাচ্ছ বাটিতে।
চা কফি কে খায় বলো?
তুমি খাও, কে খায়? আমরা খাই।
আমি খাই এরকম আজগুবি করে, সেটা সত্যি কথা।
ইয়েস,
এটা আমার অভ্যাস, রাত্রে এগারোটা বারোটা একটা দুটা হঠাৎ করে আমার কিছু খেতে ইচ্ছে করে।
খাও।
আমি খুলতে পারতেছি না, ধরো ধরো ধরো,
আরে খুলে গেছে তখন থেকে বের করো।
আরে পড়ে যাবে তো, এটাও পড়ে যাবে। এই যে
হুম,
মজা, তুমি নিবা তো নাও, আমি খাই। হম ছাড়ো ছাড়ো। হম লোকে কি বলবে, বাটিতে চা খাচ্ছি, এটাতে চা খাচ্ছি, ওটাতে খাচ্ছি।
বাটিতে ঘটিতে চা খাইলে গেল, মগে খেলে বেশি ভালো হতো।
<laughs>